আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা এবং প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা অল্প পুঁজিতে গরু মোটা তাজাকরণ করে লাভবান হতে চান তাদের জন্য এ পরামর্শটুকু। আপনারা যারা অল্প পুঁজিতে লালন পালন করবেন, স্ক্রিনে দেখা গরু এগুলান যে এই যে গরুগুলো আপনারা দেখতেছেন এগুলান একদম রিজেক্ট গরু, অর্থাৎ আর চলে না। এগুলান দেশি জাতের গরু, একদম হাড্ডি সার হয়ে গেছে। স্বভাবতই এদের যার কাছে লালিত পালিত হয়েছে এরা ঠিক মতো এদেরকে খেতে দেয়নি। তবে এই গরুগুলো যদি আপনারা একটু করে খেতে দেন তাহলে ইনশাল্লাহ এই গরুগুলো খুব দ্রুতই ৭০ দিনের মধ্যে আপনারা এই গরুগুলোকে মোটা তাজা করে আপনাদের পুঁজি সম পরিমাণ টাকা লাভ করতে পারবেন। সাধারণত এই গরুগুলো বাজারে 40 থেকে 50 হাজার টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো সম্পূর্ণ দেশি গরু, বাজারে চাহিদা দেশি গরু বরাবরই থাকে। আপনারা সাধারণত দেখবেন যে গাভী গরু আপনাদের ষাঁড় গরুর চেয়ে আপনার যে কোনো খাদ্যই দেবেন না কেন তা খুব সহজেই খেয়ে ফেলে এবং দ্রুতই শরীরে মাংস ধরে। আপনারা এই গরুগুলো 2 লাখ টাকা আপনাদের ক্যাশ থাকলে 4টি গরু আপনারা ক্রয় করে নেবেন হাট থেকে। অবশ্যই ক্রয়ের সময় যেন আপনারা বেশি দাম দিয়ে যেন না করেন, এদিকটি খেয়াল রাখবেন। এই গরুগুলো ক্রয়ের পরে আপনারা প্রথম দিন বাড়িতে আগে কৃমির ডোজটি কমপ্লিট করে নেবেন। এরপরে আপনারা প্রথম সপ্তাহ থেকে, বন্ধুরা এই বিষয়গুলো একটু মনে রাখবেন, প্রথম সপ্তাহ থেকে প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য আপনারা 10 ml ক্যাটাফস রানে প্রয়োগ করবেন এবং এরপরে আপনারা ওই সমপরিমাণ 100 কেজি লাইভ ওয়েটের গরুর জন্য অ্যামাইনোভেট অথবা যে কোনো কোম্পানি আপনাদের যেটি ভালো লাগে, শুধু প্রিপারেশন ঠিক রেখে 100 কেজি বডি ওয়েটের জন্য 10 ml করে রানে প্রয়োগ করবেন। অথবা আপনারা যদি ক্যাটাফস পিছনে রানে দেন তাহলে অ্যামাইনোভেটটি আপনারা অবশ্যই সামনে মাংসে দিবেন। এভাবে আপনারা 4 সপ্তাহে কোর্স একটা কমপ্লিট করে নেবেন, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে 2টি ওষুধ মিলে 20 ml করে দিবেন। বাস, এরপর আর আপনাদের কোনো ইঞ্জেকশনের প্রয়োজন হবে না। সাধারণত এই ইঞ্জেকশনগুলো গরু যে খাদ্য খাবে অথবা আপনার শরীরে গরুর শরীরে যদি কোনো ফুড সাপ্লিমেন্ট বা ভিটামিনের অভাব থেকে থাকে, এই জিনিসগুলো সম্পূর্ণরূপে গরুকে পরিপূর্ণ করে নেবে এবং আপনারা যা খাওয়াবেন এই খাদ্যগুলোকে শরীরে কাজে লাগিয়ে গরুকে দ্রুত মোটা করাবে, এতে কোনো সাইড এফেক্ট নেই। এভাবে প্রথমে আপনারা কোর্সটি কমপ্লিট করে নেবেন। এর পাশাপাশি আপনারা এই গরুকে প্রথম অবস্থায় বিশেষ করে 1 মাস ওর পেট অনুযায়ী আপনারা লাইভ ওয়েট নয়, পেট অনুযায়ী পর্যাপ্ত খাবার দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে দানাদার খাবার। আপনারা রেডি ফিড যা বাজারে পাওয়া যায় এটি সম্পূর্ণ সম্পূরক খাদ্য গরুর জন্যই তৈরি করা। গরুর ফিডটি খাওয়াবেন, বাড়তি কোনো ফিড খাওয়াবেন না। ফিডের পাশাপাশি আপনারা গম ভাঙা, ভুট্টা ভাঙা পারলে একটু সিদ্ধ করে দেবেন, যদি কাঁচা সহ্য করতে পারে তাহলে আপনারা দেবেন। গম ভাঙা, ভুট্টা ভাঙার কোনো দাম কম বন্ধুরা। কাজেই আপনারা যাতে অল্প টাকা ব্যয় করে গরু মোটা তাজাকরণ করতে পারেন সে পরামর্শ আপনাদেরকে দেবো আমি।
আপনারা ভুট্টার গুঁড়া যদি পরিমাণে বেশি খাওয়াতে পারেন তাহলে আপনাদের গরু আরও দ্রুত বৃদ্ধি পাবে এবং আমরা লাভবান হতে পারবেন। তবে ভুট্টার গুঁড়া প্রথম অবস্থা আপনারা অল্প করে দিয়ে আগে অ্যাডজাস্ট করে নেবেন এবং এর পাশাপাশি মিষ্টি কুমড়া সিদ্ধ করে দেবেন। পাশাপাশি আপনারা খুদের যে ভাত আছে এটি সিদ্ধ করে দেবেন, দিয়ে গরুকে খাওয়াবেন দুবেলা করে, সকালে এবং বিকালে। এভাবে এক মাস পার হওয়ার পরে পরবর্তী যে 30 দিন থাকবে আপনারা খাদ্যটা পুরো কন্ট্রোল করে দেবেন, বডি ওয়েট অনুযায়ী দিলে আর কোনো সমস্যা হবে না। তবে প্রথম অবস্থা আপনাকে একে যথেষ্ট পরিমাণ খেতে দেবেন। তো বন্ধুরা, গরু প্রতি যদি আপনাদের মাসিক 5,000 টাকা করেও ব্যয় যায়, সাধারণত আপনাদের 2 মাসে 10 থেকে 11,000 সর্বোচ্চ খাবে, সেক্ষেত্রে আপনাদের গরুর দাম পড়ে যাবে 60,000 টাকা। আর 60,000 টাকা যদি আপনারা ব্যয় করতে পারেন তাহলে গরুটি আপনারা 70 দিন পর আল্লাহর কাছে আশা করা যায় আপনারা 95 থেকে 1 লাখ ইনশাল্লাহ গরুগুলো বিক্রি করতে পারবেন খুব সহজেই। আমাদের এখানে এভাবে এই সমস্ত শুকনো হাড্ডি ষাঁড় গরু বাজারে ক্রয় বিক্রয় হয়, আপনাদের স্ক্রিনে মনে হয় দেখে আপনারা বুঝতে পারছেন। এই গরুগুলো কিন্তু লিভারের সমস্যা খুবই কম থাকে, তারপর আপনারা মাঝে মধ্যে একটু লিভার টনিক অথবা জাইমোভেট খাওয়াই দেবেন। আর 30 দিনের পর থেকে আপনারা যদি ইউরিয়া মোলাইসেস বাড়িতে তৈরি করতে পারেন তাহলে ইউরিয়া মোলাইসেসটা খাওয়াবেন, তাহলে আরও দ্রুত আপনাদের গরু বৃদ্ধি পাবে। এটি সম্পূর্ণ একটি বৈজ্ঞানিক তৈরিকৃত খাদ্য। কোনো একটা ভিডিওতে পরবর্তী সময় আমি ইউরিয়া মোলাসেস কীভাবে আপনারা তৈরি করবেন তা আমি জানিয়ে দেব। আর বন্ধুরা, এই শুকনো গরুগুলো কোনো বাজারে সহজে কেউ নিতে চায় না, কাজে আপনারা এই শুকনো গরুগুলো কম দামে কিনবেন। আর বাজারে যেয়ে যে গরু কিনতে হবে বিষয় এমনটি নয়, দু একদিন ঘোরাঘুরি করবেন, দেখবেন এবং গরু পছন্দ হলে আপনারা পারলে শেষ হাটে গরু নেওয়ার চেষ্টা করবেন। কারণ প্রথম অবস্থায় প্রত্যেকটা গরুর মহাজন ব্যাপারী বলেন কিংবা মহাজন বলেন, কেউ সহজে গরু ছাড়তেছে না, ভাবে যে আমার গরুর দাম হয়তো বা আর একটু বেশি হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা সুন্দরভাবে এরকম হাড্ডি সার কিছু গরু ক্রয় করবেন। ক্রয় করে আপনারা যদি এই নিয়ম অনুযায়ী ইনজেকশন কমপ্লিট করার পর যদি দানাদার খাদ্যগুলো দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের গরু খুব দ্রুত মোটা হবে। আর পাশাপাশি আপনারা চেষ্টা করবেন গরুকে যখন খড় খাওয়াবেন, এই খড়গুলো লবণ পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে দেবেন এবং খড়গুলো ছোট ছোট করে কেটে দেওয়ার চেষ্টা করবেন। খড় কেটে দিলে গরু বেশি খাবে এবং বেশি খেলে সেক্ষেত্রে আপনাদের দানাদার খাদ্যটি কম লাগবে। আর যদি আপনাদের বাড়িতে ঘাস থাকে তাহলে কোনো একটা সময় আপনারা খড়ের পাশাপাশি ঘাস খেতে দেবেন, তাহলে আপনাদের দানাদার খাদ্য খরচটি কিন্তু কমিয়ে আসবে। তো বন্ধুরা, আশা করি আমার এই পরামর্শটুকু আপনাদের অনেক ভালো লাগবে এবং একটাবার আপনারা পাইলট প্রকল্প হিসাবে আমার এই পরামর্শটি কাজে লাগিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো প্রফিট আসবে এবং ভালো লাভ আসবে। তো বন্ধুরা, আপনাদের আরেকটি মজার বিষয় আছে বন্ধুরা, এই সমস্ত গরু মোটা তাজাকরণ করার ক্ষেত্রে যদি হঠাৎ করে দেখা যায় যে আপনাদের কোনো গরু হিটে আসছে, কারণ হিটে আসতে পারে, কারণ ভেতরে যেহেতু জীবন যৌবন আছে, আপনারা যখনই হেঁটে আসবে তখন ওই গরুটিকে আপনারা বীজ দিয়ে দেবেন। এতে করে কিন্তু আপনাদের বলা যায় না, আপনারা যে গরুটি 40 থেকে 50 হাজার কিনছেন ও কিন্তু আপনাদের পেটে বাচ্চা কনসেপ্ট করলে গাভীন হয়ে গেলে ওই গরুটি কিন্তু আপনারা নেক্সট টাইমে 1 লক্ষ টাকার উপরে বিক্রি করতে পারেন। বর্তমান বাজারে কিন্তু দেশি গরুর বাছুর সহ গাভীর চাহিদা অনেক বেশি এবং অনেক দামে বিক্রি করা যায়। এছাড়াও বন্ধুরা, এই সমস্ত বৃদ্ধ গরু বা বয়স্ক গরু, দেশি গরু কিন্তু রোগ বিয়োগ অনেক কম থাকে, হজম ক্ষমতা ভালো থাকে এবং যা খাওয়াবেন এতেই কিন্তু ওদের শরীরে কাজ করবে। খামারি জীবনে আপনারা লাভবান হন, আল্লাহর কাছে এই দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।